মনে হয় যে বুঝে শুনে করাই উচিত, ভালো। তো কপালে শনি থাকে অনেক।
Jannatul summaiya himi natok ও মডেলিং জগতে আলোচিত একটি নাম। সম্প্রতি তার কিছু ব্যক্তিগত ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ভক্তদের অনেকেই অবাক হয়েছেন, আবার কেউ কেউ সমালোচনাতেও মেতে উঠেছেন। কিন্তু সবচেয়ে বড় চমক আসে ঢালিউডের কিং সাকিব খানের বক্তব্য। sakib khan সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, একজন শিল্পীর ব্যক্তিগত ছবি নিয়ে এভাবে আলোচনা সমালোচনা করা আসলে দুঃখজনক। হিমি প্রতিভাবান একজন অভিনেত্রী, তাকে এভাবে আঘাত করা ঠিক নয়। আমাদের উচিত তার কাজকে মূল্যায়ন করা, ব্যক্তিগত জীবন নয়। সাকিব আরও যোগ করেন, আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হলে তা নিয়ে যে পরিমাণ বাজে মন্তব্য হয়, তাতে একজন শিল্পীর মানসিক অবস্থার অবনতি ঘটতে পারে। শিল্পীরা আমাদের বিনোদন দেন, তাদের সম্মান দেওয়াটাও সবার আগে। অন্যদিকে হিমির ঘনিষ্ঠ সূত্র জানায়, তিনি পুরো বিষয়টি ইতিবাচকভাবে সামলানোর চেষ্টা করছেন। তবে এই ভাইরাল ছবিগুলো তার ক্যারিয়ারের কোনো প্রভাব ফেলবে না বলেই আশা করা হচ্ছে। শেষ পর্যন্ত সাকিব খানের বক্তব্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় সমর্থন জানিয়েছেন। অনেক ভক্ত লিখেছেন, ঠিকই বলেছেন, কাজের মানুষকে তার কাজ দিয়ে বিচার করা উচিত। আপনি এ নিয়ে কি ভাবছেন? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।